Hello dear friend, how are you? এসো কম্পিউটার শিখি টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে এক্সেলের মাধ্যমে খুব সহজেই বিয়োগ করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটা সংখ্যা নিয়েছি। আমি প্রথমেই আপনাদেরকে ম্যানুয়াল পদ্ধতিতে বিয়োগ করে দেখাবো, আর এরপরে দেখাবো কিভাবে ফর্মুলার মাধ্যমে বিয়োগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন 100 তার নিচে 60, অর্থাৎ এই ঘরে আমরা রেজাল্ট নামাবো। 100-র মধ্যে যদি 60 বিয়োগ করি সেক্ষেত্রে রেজাল্ট হবে 40। তো কীভাবে আমরা এটা বের করব? কিবোর্ড থেকে সমান চিহ্ন দিয়ে নিন। বন্ধুরা, এখন কিন্তু এটা আমরা ম্যানুয়াল পদ্ধতিতে করতে চলেছি। তো সমান চিহ্ন দেওয়ার পর এই যে 100, আমি 100 লিখব কিবোর্ড থেকে 100 বিয়োগ 60। কিবোর্ড থেকে 100 বিয়োগ 60 লেখার পরে ইন্টার প্রেস করুন। ইন্টার প্রেস করার সাথে সাথে এখানে 40 রেজাল্ট চলে আসলো। অর্থাৎ এখন যেটা আমরা করলাম এটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি। আমি যদি 40-এর উপর প্রেস করি তাহলে এই যে FX অর্থাৎ ইনসার্ট ফাংশন, এই জায়গায় আমরা এটা দেখতে পারবো is equal to 100 বিয়োগ 60, অর্থাৎ 100-র মধ্যে যদি আমরা 60 বিয়োগ করি সেক্ষেত্রে 40 হয়। বন্ধুরা, এখন যেটা আমি দেখাবো এটা হচ্ছে ফর্মুলার মাধ্যমে অর্থাৎ সূত্রের মাধ্যমে আমরা কিভাবে বিয়োগ করব। সেটা করার জন্য এই বক্সে প্রেস করুন। এখানে প্রেস করার পর কিবোর্ড থেকে is equal to সাম লিখুন। Is equal to সাম লেখার পর বেশ কিছু অপশন আমাদের সামনে শো আপ করলো। প্রথমেই দেখতে পাচ্ছেন SUM, এই যে ব্লু মার্ক, এর উপরে ডাবল প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে is equal to সাম, এরপর ফার্স্ট ব্র্যাকেট, এরপরে দেখতে পাচ্ছেন কারসার। তো আমরা এখন অঙ্কটা করে নিব। করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন ইনসার্ট ফাংশন FX, এই যে এই অপশনে এখানে প্রেস করুন, অর্থাৎ ব্র্যাকেটের শেষে প্রেস করুন। প্রেস করার পরে 80 এর উপরে প্রেস করুন, অর্থাৎ 80-র মধ্যে থেকে আমরা 30 বিয়োগ করবো। তাহলে 80 লেখার পর কিবোর্ড থেকে বিয়োগ চিহ্ন দিন। বিয়োগ চিহ্ন দেওয়ার পর এই যে 30 এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে 30 আছে বি কলামে, আর এখানে হচ্ছে 3 রো, অর্থাৎ B3, আর উপরেরটা হচ্ছে 80, এটা হচ্ছে বি কলাম 2 রো, এই যে B2, অর্থাৎ এখানে এই যে B2 B3-তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলাম এবং রোর সংখ্যা। এখন আমরা লাস্টে কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট দেব। ওকে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিয়েছি। এখন যদি আমরা কিবোর্ড থেকে ইন্টার চাপ দিই তাহলে রেজাল্ট চলে আসবে। এখন দেখেন এখানে 50 রেজাল্ট চলে আসলো, অর্থাৎ 80-র মধ্যে যদি 30 বিয়োগ করি সেক্ষেত্রে 50 হয়। এখন এই 50-এর উপরে প্রেস করি তাহলে এই ফর্মুলাটা আমরা এখানে দেখতে পারবো। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের দেখালাম কিভাবে ম্যানুয়াল পদ্ধতিতে এবং কিভাবে ফর্মুলার মাধ্যমে বিয়োগ করবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ক্রস করে অর্থাৎ ভিন্ন ভিন্ন কলাম ও ভিন্ন ভিন্ন রো থেকে বিয়োগ করবেন। ধরে নিলাম আমি এখানে 100, এখানে এই 100-র ভিতর থেকে আমি এই 30 বিয়োগ করব, বিয়োগ করে আমি এই ঘরে রেজাল্ট নামাবো। সেটা কিভাবে করব? যদি এরকম করতে হয় আপনাকে তাহলে এখানে is equal to সাম লিখুন। ওকে, is equal to সাম লেখার পর এই যে SUM আগের মতোই এর উপরে ডাবল প্রেস করুন। প্রেস করার সাথে সাথে এখানে এই ইন্টারফেস শো আপ করবে, এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর আপনি কোন সংখ্যা থেকে কোন সংখ্যা বিয়োগ করতে চাচ্ছেন, তো আমি 100-র মধ্যে বিয়োগ করবো, তাহলে 100-র উপর প্রেস করুন। 100-র উপর প্রেস করার সাথে সাথে এই যে এ কলাম, এই যে 2 রো, অর্থাৎ A2। এখন আমরা বিয়োগ চিহ্ন দিব। কিবোর্ড থেকে বিয়োগ চিহ্ন দেওয়ার পর এখন কোন সংখ্যা আমরা বিয়োগ করব, যদি 30 করি তাহলে 30-এর উপর, যদি 50 করি তাহলে 50-এর উপর, যদি এটার উপর এটার উপর। ধরে নিলাম আমি 30ই করবো, তাহলে 30-এর উপরে প্রেস করুন। 30-এর উপর প্রেস করার সাথে সাথে এখানে বি কলাম, এখানে হচ্ছে 3 রো, এই যে B3, এটা অটোমেটিক্যালি এখানে শো আপ করবে। এই জিনিসটাই আবার এই যে জায়গায় আমি রেজাল্ট নামাবো এখানে এটা দেখা যাবে। তো এখন আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর কিবোর্ড থেকে ইন্টার প্রেস করুন। ওকে, এখন দেখেন এখানে রেজাল্ট 70 চলে এসেছে, অর্থাৎ এই 100-র মধ্যে 30 বিয়োগ দিলে পরে 70 হয়।
এখানে যদি প্রেস করি তাহলে আমরা ফর্মুলাটা দেখতে পারবো। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজে এক্সেলের মাধ্যমে বিয়োগ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।